আমরা যাদেরকে দেখে অনুপ্রাণিত হই, যাদেরকে দেখে ভিডিও বানাই, যাদেরকে যাদেরকে দেখে গেম খেলি, তারাই হচ্ছে আমাদের সাথে অনেক প্রতারণা করে। কেন করে সেই ভিডিওটা আজকের এই ভিডিওটা দেখতে যাবেন। তো আমি এক্সপ্লেন করতে যাব কেন করে। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আমরা সেই ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আপনারা এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন যে MV MUSFIQ ভাইকে আপনারা অবশ্যই চিনেন, যারা চিনেন না তারা ওনার চ্যানেলটা গিয়ে দেখতে পারেন যে উনি Clash of clans নিয়ে ভিডিও বানায়। তো আমরা অবশ্যই ওনার ভিডিও দেখে আমরা অনেকটাই অনুপ্রাণিত হই। ওনার ভিডিও দেখে আমরা মূলত সিউসিতে বা Clash of clans নিয়ে ভিডিও বানাই, তো সুপারসেল ভিডিও বানাই। তো আমরা মূলত ওনার কি হয়েছে যে উনি কি করেছেন, তো আসলে যখনই যখনই কোনো একজন ইউটিউবার বড় হয়ে যায় তখনই তার কিছুটা ভুল হয়ে যায়, অনেকটাই ভুল হয়ে যায় যে সে তো ভাইরাল হয়ে গেছে, প্রত্যেকটা ভিডিওতে ভিউস আসে, Clash of clans video বানায় ভিউস আসে, সেজন্য সে কি করে কন্টেন্ট চেঞ্জ করতে চায়। ঠিক এমনটাই কাজ করেছেন আমাদের MV MUSFIQ ভাই। তো MV MUSFIQ ভাই হচ্ছে এমন একজন ইউটিউবার যে কিনা অনেক সুন্দর সুন্দর Clash of clans নিয়ে ভিডিও বানায় এবং খুব সুন্দর ইতিহাস বলে, খুব সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমাদেরকে শেখানোর চেষ্টা করে। তো ওনার ভিডিও দেখে অনেক ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তো MV MUSFIQ ভাইয়ের যে ফেসবুক পেজে আপনারা দেখতে পাচ্ছেন একাশি একাশি হাজার সাবস্ক্রাইবার, যখন সাবস্ক্রাইবার ছিল ফ্রি ফায়ারে তখনকার এই এই কথা বলতেছেন উনি। তো রাতে শুয়ে শুয়ে চিন্তা করছি আসলে কি আমি একটা সময় একাশি হাজার সাবস্ক্রাইবারের ইউটিউবার ছিলাম, প্রতিদিন একটা লং ভিডিও, সেগুলোর অডিয়েন্স এবং এর অডিয়েন্সের দেওয়া চ্যালেঞ্জ পূরণ করা আর আরও কত কি, কিন্তু কি কারণে চ্যানেলটা হারিয়ে ফেললাম এখনও বুঝতে পারিনি। হয়তো ছোট ছিলাম, সেই সুযোগে কাজে লাগিয়ে কেউ নিয়ে গেছে। চিন্তা করছি আরও কি ফ্রি ফায়ার ব্যাক করব, আপনারা তো আমার অডিয়েন্স বলেন দেখি। তো এইটা এটা আপনারা পোস্টটা আপনারা দেখছেন, তো অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়েন তো কি বলছেন। তো দেখেন, যারা হচ্ছে অনেক ইউটিউবার দেখছি আমরা অনেক আগে থেকে, প্রায় পাঁচ দশ বছর আগে থেকে দেখছি যে Clash of clans video বানিয়ে অনেক ভাইরাল হয়েছে, অনেক ভিউজ হয়েছে, অনেক সাবস্ক্রাইবার গেইন করেছে, তারপরে কি তারা ফ্রি ফায়ার বা পাবজিতে চলে গেছে। তো একই চ্যানেলে মানে ফ্রি ফায়ার ভিডিও বাদ দিয়ে পাবজিতে চলে যায়, কিন্তু তারা উঠে কিন্তু সাবস্ক্রাইবার মালিক হয় কিন্তু free Clash of clan video বানিয়ে। ঠিক তেমন MV MUSFIQ ভাইও কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যানের ভিডিও বানিয়ে অনেক বড় হয়েছে, অনেক ভাইরাল হয়েছে, পিসি কিনেছে, ল্যাপটপ কিনেছে, কত কিছু, ঠিক আছে। তারপরে উনি কিন্তু Clash of clans video বানানোর চিন্তাধারা কিন্তু কমিয়ে ফেলতেছে বা বানানো বানাতে চাচ্ছে না। তো আসলে এটা খুবই চিন্তার বিষয়, সেজন্য মূলত এই কথাটা বলা। তো উনিও চাচ্ছে যে ফ্রি ফায়ারে চলে যাইতে। তো আগে যেটা হয়েছে হয়েছে, যে আমরা বলতে চাই যে আমরা সকলে বলতে চাই, আমিও বলতে চাই যে এই কারণেই মূলত বাংলাদেশের Clash of clan community কিন্তু বড় হচ্ছে না, যারা মানুষকে তারা সাপোর্ট দিচ্ছে না বা তারা লাইগা থাকতেছে না। এই কারণে কিন্তু আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানে কোনো স্পোর্ট কোনো বা কোনো টুর্নামেন্ট তেমন নাই, অফিসিয়ালভাবে কোনো প্লেয়ার নাই, কারণ ধরে রাখতে পারতেছে না সেজন্যই মূলত। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি কথাগুলো বলছি এগুলো ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে মূলত এই কারণেই যারা যত বড় বড় মানে ক্ল্যাশ অফ ক্ল্যান ভিডিও দিয়েই কিন্তু তারা ভাইরাল হয়, আবার হচ্ছে তারা অন্য গেমে শিফট করে। তারপরে উনিও যদি এই ভুলটা করে তাহলে অবশ্যই ওনার একটা বিরাট।